দুর্গা পুজোটা আমাদের দেশে বঙ্গদেশে উৎসব বলে পরিচিত এবং যারা বলছেন আজকে উৎসব হচ্ছে তা নয় যার কথা মতো সমস্ত পূজা বিধিগুলো চলে কিংবা ব্রত নিয়ম এসব চলে তিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভু ঠিক পরবর্তী সময়ে জন্মেছিলেন রঘুনন্দন তার যে স্মৃতিশাস্ত্র আছে সেই অনুসারে আমাদের যা যা করার পরে পরি সেখানে তিনি কৃষ্ণ জন্মাষ্টমী তিথি সেটা নিয়ে বলছেন রাম নবমী তিথি বামন দ্বাদশী এ হাজার রকমের তিথি নিয়ে কথাবার্তা বলছেন সবগুলোতেই বলছেন কিন্তু সেটা ওই একদিন একদিন করে কথা বলছে কিন্তু দুর্গোৎসব নিয়ে তিনি দুটো নিবন্ধ লিখলেন নিবন্ধ এগুলোকে বলে নিবন্ধ একটা দুর্গা পূজা তত্ত্ব আর একটা দুর্গোৎসব বিধি মানে আরম্ভটাই দুর্গোৎসব বিধি তার মানে উৎসবটা কিন্তু আজকে তৈরি হয় আমাদের এই যে কাঠামোটা তৈরি হয় সেটা কেন তৈরি হয় যেহেতু দুর্গাকে আমরা মৃন্ময়ী মূর্তিতে যে পূজা করি খুব যে অনেক দিনের তা নয় তার আগে যেসব প্রস্তরী মূর্তি হতো তামার হতো কিংবা সোনার উপত্য হতোই এই যে মূর্তিগুলো হতো সেগুলোর কিন্তু ওইভাবে আর এ তৈরি করতে হয় না কিন্তু অন্যান্য যে কোনো দেবমূর্তি যেখানে একদিনের জন্য কি দুদিনের জন্য এনে প্রতিষ্ঠা করতে হয় সেখানে তার একটা বেদি লাগে বেদিটা কি বেদি হচ্ছে যজ্ঞের পথ আগে যদি কোনো যজ্ঞ করা হতো যজ্ঞ করার প্রথম কাজটাই ছিল বেদি একটা বেদি নির্মাণ যেখানে তিনি আসন গ্রহণ করবেন বেদিটা হচ্ছে যে সংক্ষিপ্ত যে আসনের জায়গা তার থেকেও বড় একটা জায়গা যেখানে তার আসনটা প্রতিষ্ঠিত এইটা এখন এই যে বেদি নির্মাণ হচ্ছে যেহেতু এটা যোগ্য নয় হ্যাঁ দুর্গোৎসব একরকমের যোগ্য বটে হ্যাঁ দুর্গা যোগ্য বলে অনেকে তাই যদি হয় তাহলে সেক্ষেত্রে তারও একটা যেহেতু তিনি বছরে একবার আমরা নিয়ে আসছি তাকে আবাহন করে নিয়ে আসছি ফলে তার জন্য একটা বেদি তৈরি এই বেদিটাই আসলে কাঠাম যেটা যজ্ঞের সঙ্গে মিল এখন এই বেদিটা যেহেতু তৈরি করতে হয় বেদি কিভাবে কীভাবে তৈরি দুর্গা পূজার ক্ষেত্রে কিংবা যে কোনো পূজার ক্ষেত্রে সেটা কৃষ্ণ পূজাই হোক কিংবা যে কোনো ক্ষেত্রে তার যে উপচার দ্রব্যগুলি যা দিয়ে তার পুজো করা হবে যেমন দুর্গা কিংবা কৃষ্ণ যাঁদের আমরা পুজো করি সেটা যদি গৃহদেবতা হন তারা তাহলে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হয় তারা যে আছেন সেই পুজোর ক্ষেত্রে তাদের আসন নির্মাণ করাই আছে কিন্তু বাইরে থেকে যখন এনে পুজো করব তখন যে কাঠামোটা তৈরি করবে সেখানে দুর্গা পূজার ক্ষেত্রে প্রেফারেবলি বাঁশ না হয়েছে যেহেতু এটা খুব স্বাভাবিক যে এই বঙ্গদেশে বাঁশ ঝাড়ের কোনো অন্ত নেই অতএব যে যেটা পারে সেইভাবেই পূজা তৈরি করে কিন্তু একটু আগে যেটা বলা আরম্ভ করেছিলাম সেটা হচ্ছে যে এই যা যা দুর্গাপূজার উপকরণ সেগুলো আমাদের চিন্ময় বলে ভাবতে হয় যেমন মৃন্ময় দেবী মূর্তিকে আমরা চিন্ময়ী বলে পুজো করি সেরকম তার যে সমস্ত উপকরণ দ্রব্য সেগুলো আস্তে আস্তে চিন্ময় হয়ে ওঠে যেহেতু তার জন্য এটা ব্যবহার হচ্ছে অর্থ সেইখানে দাঁড়িয়ে এটার কাঠামো তৈরি করার ব্যাপারটাও অনেক আগে থেকে ব্যবস্থা হয় এবং একটা জিনিস বলে রাখি যে দুর্গার সঙ্গে যেহেতু ভগবান কৃষ্ণের একটা অদ্ভুত ধরনের দেওয়া নেওয়ার সম্পর্ক আছে এমনকি ভগবানের অন্তরঙ্গা শক্তির মধ্যে যোগমায়া শক্তি যিনি ভগবানকে কৃষ্ণ লীলায় কৃষ্ণকে তার ঐশ্বর্য গলিয়ে রেখেছিলেন এটা তার কাঁচ ছিল সেমনি যোগমায়া কেন যোগমায়াটা কোথা থেকে উল্লেখ করি এই যে আমাদের প্রথম মধু বধের সময় এখন দেখা যাচ্ছে বিষ্ণুর যোগনিদ্রা প্রথমে তাকে জাগাতে হচ্ছে এই যে জাগানো যোগনিদ্রাকে বিষ্ণু ঘুমিয়েছিলেন মধু কৈতব এসে ব্রহ্মার নাভি কমলে ব্রহ্মার জন্মে বসে আছে সেখানে মধুকৈতব তাকে খেতে যাচ্ছে বিষ্ণুর কর্ণমল থেকে মানে কর্ণের নোংরা কানের নোংরা যেগুলো বলি তার থেকে নাকি সেই মধু স্কুলটা উৎপত্তি সে তার তাকে খেতে যাচ্ছে তো যে খেতে যাচ্ছে এই সময় কি দরকার হলো ব্রহ্মা তখন বিষ্ণুকে জাগরণ করলেন জাগরণ করলেন কি বিষ্ণুকে বিষ্ণুর যে যোগ নিদ্রা তিনি যে ঘুমিয়ে আছে ওই নিদ্রাটা তিনি ভঙ্গ করলেন ওই যোগ নিদ্রাই কিন্তু মহামায়া ওই যোগ নিদ্রাই কিন্তু যোগমায়া যিনি বিষ্ণুর অন্তরঙ্গা শক্তি এবং খেয়াল করে দেখবেন সম্পূর্ণ চণ্ডীর মধ্যে বারবার কিন্তু তাকে এই এইবী সার্বভূতে সুমাত্রূপেন সংস্থিতা থেকে আরম্ভ করে নারায়ণী নমস্তে কিন্তু যতখানি শিবের শিবের শক্তি তার থেকে অনেক বেশি কিন্তু বিষ্ণু শক্তি বলে তাকে ভাবনা করা হচ্ছে ফলে এই যে বিষ্ণু শক্তি তার যে পুজোটা হবে খেয়াল করে দেখুন রথযাত্রার দিনে সেটা তো একটা ভগবান বিষ্ণুর জগন্নাথ দেব তার রথযাত্রা হয় সেই দিনে এই জিনিসটা ঠিক করা হয়েছে এবং সেটা কি রকম যে আষাঢ় মাসের শুক্লপক্ষের যে দ্বিতীয়া তিথি সেই দিন রথযাত্রার দিন এবং এই দিন একটি বাঁশের একটি বাঁশ কাটা হবে সেই বাঁশের একটা প্রয়োজনীয় অংশ খুব বড় নয় কিন্তু একটা প্রয়োজনীয় অংশ যেটা ওই কাঠামোর মধ্যে কাজে লাগবে অনলি দুর্গার যে কাঠামো সেই কাঠামোর মধ্যে এই বাঁশটা পরে যুক্ত হবে সেই রকম একটা প্রয়োজনীয় অংশই একটা বাঁশ থেকে কেটে নিয়ে সেই দিন কিন্তু একজন কুম্ভকার কুমোর যেহেতু সেই দুর্গা মূর্তিটা গড়বে অতএব কুমোর সেই ওটাকে মানে তার গাঁট ফাঁট ছাড়িয়ে সমস্ত কিছু করে সেটা নিয়ে যাবে মানে গৃহকর্তা তার হাতে দেবে সেটা নিয়ে তিনি পুজোর ঘরে যেখানে তার গৃহদেবতার পুজো হয় সেইখানে তিনি সেটা যে কোনো উপায় হোক খাড়া করে রাখবেন এবার ওই ঘরে গৃহ গৃহস্থের যে কুলপুরোহিত যিনি দুর্গাপূজার জন্য পরে আসবেন ভবিষ্যতে একেবারে কৃষ্ণা নবমীতে এসে উপস্থিত হবেন মানে দুর্গা পুজোর পনেরো দিন আগে এসে উপস্থিত হবেন তাই নিয়ম ছিল আগে সেই কৃষ্ণা নবমীতে যে উপস্থিত হবেন তার আগে আরও দুবার তিনি ভিজিট করবেন সেটা হচ্ছে ওই রথযাত্রার দিন ওই বংশদণ্ডটিকে ভগবান বিষ্ণু অর্থাৎ শিকালের দিনে প্রত্যেক বড় বড় গৃহস্থ বাড়িতে একটি করে সরগ্রাম শিলা থাকত যিনি ভগবান বিষ্ণুর প্রতীক নারায়ণের প্রতীক সেই বিষ্ণু পূজা হবার পর সেখানে যে অবশিষ্ট চন্দন এসব রইল সেসব দিয়ে ওই বাঁশটিকে চন্দন মাখে দুর্গার আবাহনী মন্ত্র পড়ে সেটাকে প্রতিষ্ঠিত করবেন এই যে প্রতিষ্ঠিত করবেন এটা করার পর সেই বাঁশটা কিন্তু রেখে দেবেন তিনি একেবারে ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথি যেটা চান্দ্র মাসের ক্ষেত্রে আশ্বিনের কৃষ্ণাষ্টমী দাঁড়াবে এখন এই আশ্বিনের কৃষ্ণাষ্টমী তিথিতে তোমরা ভেবে দেখো কিছুদিন আগেই আমাদের জন্মাষ্টমী গেছে ওই আশ্বিনের কৃষ্ণাষ্টমী তিথিতে তিনি ওইটা নিয়ে কুমোরের হাতে দেবেন এবং তিনি আলটিমেটলি কাঠামোর যে পরিকাঠামো যেটা ওইটা দিয়েই আরম্ভ করবেন ফলত এই জায়গায় দাঁড়িয়ে যে বিষ্ণু পূজার সঙ্গে অবশেষ পূজার দ্বারা যে দুর্গার আবাহী তৈরি হলো ওই বংশদণ্ডের মধ্যে তার মানে ওই কাঠামোর মধ্যেই কিন্তু দেবী পূজার প্রথম প্রতিষ্ঠা হল ফলে এইখানে ওই কাঠামোর পূজা অথবা কোটি যা বলো আর মূল্য তৈরি অর্থাৎ সেটি কিন্তু একটা বংশ জাতীয় উদ্ভিদ থেকে হয়ে উঠল দেবী পূজার একদম প্রতিষ্ঠিত হয়ে রইল সে দেবীকে ধারণ করবে। এই হল কাঠামো পুজোর মূল কারণ ফলো করুন বর্তমান